কিরে ত্রিশ বছর তো পার হয়ে গেল এবার একটা বিয়ে টিয়ে তো করতে হবে এত পড়াশোনা করে কি হবে হ্যাঁ সেই তো শ্বশুরবাড়িতে গিয়ে রান্নাঘর সামলাতে হবে বাচ্চা মানুষ করতে হবে শোনো বাবা বলে দিয়েছে এই রোজ রোজ অফিস থেকে এত রাত্রি করে বাড়ি ফেরাটা এবার বন্ধ করতে হবে শোনো মেয়েরা যদি এত ছোট ছোট ড্রেস পরে তাহলে ছেলেরা তো অসভ্যত আমি করবে আর একটু কালে বেছে থাকি ভাঁ আনন্দে বিভন্ত এই চুল্লিতে মা একটু আগুন্দে আরেকটু কালে থাকি ভাঁ আনন্দে নন্দে নটনে নটন পায়রা গুলি খাচাতে বন্দি দু এক মুঠো ভাত পেলে তাওড়াতে বন্দি নটনে নটন পায়রা গুলি খাঁচাতে বন্দি এক মুঠো ভাত পেলে তাড়াতে মুন্নি হাতে কে ভাত দি কি করে যে ভাত দি হায় হাতে তো ভাত দেবো কি দিয়ে যে ভাত দেবো হায় নিভন্ত এই চললে তবে একটু আগুন্দে হাড়ের শিরাই শিখার মতন শিখার মতন মরার আনন্দে দুই পারে দুই রুই কাতলার মারণী বন্দি বাজারাশায় হাত হাতিয়ার ভিত্ততে বন্দি দুরকিনা তোর কিনা জমকে কে চকচকে থাবা ওই দেখছো না হামলা কান্না কন্যার মায়ের ধমনীতে আকুল ঢেউ তোলে জলে না মায়ের কান্নায় মেয়ের রক্তের উষ্ণ হাহাকার মরে না চলল মেয়ের রানে চললো রানে চলল চললো মে রানে চললো রানে চললো আমি শিবিন একদিন হয়তো হয়তো একদিন হয়তো অন্য কোনো একদিন আমার সমস্ত মিথ্যে পোশাক ছুঁড়ে ফেলে দিয়ে আমি হয়ে উঠব সেই অসামান্য খোলা চুল মেঘের মতো থাকবে আমার খোলা পিঠ দু চোখে জ্বলবে ভীষণ আগুন কপাল ঠিকরে বেরুবে ভয়ঙ্কর তেজরস্বী হাতে ঝলসে উঠবে সেই খর্গ দু পায়ের নুপুরে বেজে উঠবে রণদুন্দুভি নৃশংস অট্ট হাসিতে ভরে উঠবে আকাশ দেবতারাও আতঙ্কে স্তব্ধ হয়ে বলতে থাকবে মহাবীর ঘপ্রভাং ঘৌ রাগবক্তকে সিং চতুর্ভু যান তাহলে কাল দাক্ষি নাং মুণ্ডমালা মতো আমি এগোতে থাকবো আর আমার এগিয়ে যাবার পথের দুপাশে মুণ্ডহীন অশঙ্ক দেহ ছটফট করতে থাকবে সভ্যতার দেহ প্রগতির দেহ উন্নতির দেহ সমাজের দেহ হয়তো আমি সেই মেয়ে হয়তো বাঃ